So hi guys, good afternoon from Mexico. এখন যাচ্ছি আরএফসি অফিসে, স্যাট অফিস যাকে বলে, এখানে গোয়াদালারা টুতে আছে। আমি সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি আমার বাড়ি থেকে, সেটা হচ্ছে সবথেকে কাছে, পাঁচ কিলোমিটার মতন ডিস্টেন্স। গাইজ, আরএফসি হচ্ছে ইন্ডিয়ার প্যান কার্ডের মতন। প্যান কার্ড ছাড়া যেরকম ব্যাঙ্ক অ্যাকাউন্ট হয় না, মেক্সিকোতে আরএফসি ছাড়া ব্যাঙ্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। তো তার জন্যে আরএফসির অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আমি স্যাট টু অফিসে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, তো সেখানে এখন যাচ্ছি। সাথে লাগবে হচ্ছে আপনার পাসপোর্ট, অ্যাড্রেস প্রুফ আর ইউএসবি মানে পেন ড্রাইভ, আর লাগবে হচ্ছে টেম্পোরারি কার্ড। তো এই চারটে জিনিস নিয়ে আপনাকে আরএফসি অফিসে যেতে হবে। একদম হাতো হাত ওরা কিন্তু প্রসেস করে আরএফসি কার্ড আপনাকে দিয়ে দেবে। তো তার জন্য কিন্তু সিইউআরপি কার্প নাম্বারটা কিন্তু খুবই জরুরি, যেটা টিআর কার্ডের সময় আপনাকে দিয়েছিল বা টিআর কার্ডের মধ্যে লেখা থাকে, সেটা ছাড়া কিন্তু হবে না। আর সাথে সোশ্যাল সিকিউরিটি নাম্বার, এসএসএন নাম্বারটাও কিন্তু জেনারেট করতে হবে ওয়েবসাইট থেকে। তো চলুন এবার অফিসের দিকে যাওয়া যাক, বাস ধরব। ইউএসবি পেন ড্রাইভটা ওরা নেয় পাসওয়ার্ড কি লোড করার জন্য, যেটা থ্রু দিয়ে আপনি পরে স্যাট অ্যাকাউন্টটা অ্যাক্সেস করতে পারবেন।
দু মিনিট অপেক্ষা করাতেই পেয়ে গেছি বাস বাড়ির সামনে দিকে। ভাড়া লাগছে nine point five pesos, Indian কারেন্সিতে পঁয়তাল্লিশ টাকা মতন হবে। গন্তব্যস্থল হচ্ছে স্যাট টু অফিস, যেটা হচ্ছে লাস টরেস গুয়াদালাহারাতে আছে।
সো গাইজ, আমি এখন বাস থেকে নেমে গেছি। দেখুন বাঁদিকে রয়েছে পিওর্তো ভালার্তার রাস্তা, ডান দিকে হচ্ছে মেক্সিকো চাপালা, আর সোজা গেলে গুয়াদালাহারা সেন্ট্রো। আর এইখানে দেখুন কি সুন্দর রয়েছে ব্যাপারটা। আমি যাব এইদিকে এখন, আমার ভেনিউ স্যাট অফিস। দারুণ লাগছে,
বিশাল আয়রন আর্কস, নাম হচ্ছে আর্কস ডিল মেলানিও, বানিয়েছেন স্কাল্পচার সেবাস্টিয়ান।
আর এইখানটা দেখুন কি সুন্দর একটা জিআইজিওর মতন বানানো রয়েছে। আর এই হচ্ছে ব্যাপারটা। সো গাইজ, হাঁটতে হাঁটতে এই জায়গাটা এলাম, কি সুন্দর দেখুন, সুন্দর গাছ রয়েছে, প্রচুর গাড়ির লেন। তো গাইজ, এই কিন্তু হচ্ছে স্যাট অফিসের মেন এন্ট্রেন্স। তো এখান দিয়ে ভেতরে যাব, অনেকটা দূরেই যেতে হবে, পাঁচ মিনিট মতন হাঁটতে হবে। এই দেখুন টোটাল প্লেসটা। চলুন ভেতরে যাওয়া যাক, স্যাট অফিসের সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সো ফাইনালি চলে এসেছি স্যাট অফিসের সামনে। দেখুন লেখা আছে এসএটি। এই হচ্ছে স্যাট টু গুয়াদালাহারা অফিস, এই হচ্ছে পার্কিং স্পেস, হিউজ এরিয়া কিন্তু। দেখুন ব্রাইট সানি ওয়েদার আজকে, এখনও বর্ষা নেই, বিকেলবেলা হয়তো বৃষ্টি হবে। তো আপনাদেরকে স্যাটের পেছনের ভিউটা একটু দেখিয়ে দিই। এই দেখুন, এই হচ্ছে স্যাট অফিস, আর দূরে দেখুন পাহাড় দেখা যাচ্ছে পেছনে, কি সুন্দর। গাইস, স্যাট অফিসের সামনে কত লাইন, প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে ভেতরে ঢোকার জন্যে। দেখুন এখানে এরকম তিনখানা লাইন আছে, এক দুই তিন। আমি তিন নম্বর লাইনে দাঁড়িয়েছি। এরকম টাইমিং ওয়াইজ ঢোকাবে। আমার টাইম আর দশ মিনিট মতন বাকি। আর এই চেক করুন এখানটা, কি সুন্দর লাগছে। এই হচ্ছে স্যাট টু অফিসের এন্ট্রেন্স গেট। এখানে সামনে কাউন্টারে অফিসাররা রয়েছে, তারা এক এক করে চেক করে আইডির সাথে চেক করে ঢোকাবে। সো গাইজ দেখুন, counter number one inspection done. আমার অ্যাড্রেস প্রুফ, তারপরে টিআর কার্ড, কার্ড নাম্বার এগুলো সব চেক করলো। ভেরিফাই করার পরে এখন কাউন্টার নাম্বার টুতে এসে বসেছি, ওয়েট করছি। এই হচ্ছে আমার V zero three two two turn number. তো যখনই স্ক্রিনে শো করবে আমার টার্ন, সেই কাউন্টারে আমাকে যেতে হবে। সো হাই গাইস, ফাইনালি কিন্তু আমার সব কিছু কাজ এখানে হয়ে গেছে। আরএফসি জেনারেট হয়ে গেল। আর এরা কিন্তু পেন ড্রাইভের মধ্যে আমার সার্টিফিকেট, পাসওয়ার্ড সব কিছু দিয়ে দিয়েছে। মানে আমি যখন লগ ইন করবো আরএফসির স্যাট অফিসের ওয়েবসাইটের মাধ্যম দিয়ে, তখন এই পেন ড্রাইভটা ঢোকাবো, পাসওয়ার্ডটা আর সার্টিফিকেটটা ওখানে অ্যাটাচ করলেই আমি আমার অ্যাকাউন্টে চলে যেতে পারবো। আর আলাদা একটা পাসওয়ার্ডও জেনারেট করে দিয়েছে, যেটা থ্রু দিয়ে আমি পেন ড্রাইভ ছাড়াও কিন্তু লগ ইন করতে পারি। তো দুটো অপশানসই আমার কাছে কিন্তু রইল। এখানকার একটা ভালো অ্যাডভান্টেজ হচ্ছে একদিনেই কিন্তু সব কিছু হয়ে যাবে। আপনার আরএফসি ফুল প্রসেস কিন্তু দু তিন ঘন্টার মধ্যে ডান। এখানে কিন্তু যে কোনো গভর্নমেন্ট আইডি যা কিছু ক্রিয়েট করতে হয় ইন্ডিয়ার মতন না যে আগে আপনি অ্যাপ্লাই করবেন, একদিন আপনি যাবেন, আবার কিছুদিন পর আপনি সেটাকে পাবেন, যেরকম আমাদের প্যান কার্ড হয় আর টাকা দিয়ে হয়। কিন্তু এখানে ফ্রি অফ কস্টে কিন্তু সব কিছু হলো, আরএফসি জেনারেট হয়ে গেল, যেরকম আমাদের প্যান কার্ড হয় ওখানে, এখানে সেরকম আরএফসি জেনারেট হয়ে গেল। আর গাইজ, এখানকার ভেতরের স্যাট অফিসের অফিসিয়ালসরা কিন্তু প্রচণ্ড কোঅপারেটিভ, খুব ভালো মতন আমাকে বুঝিয়েছে, একটার পর একটা কাউন্টারে ডিরেক্ট করেছে, সেখানে গিয়ে কাজ করেছি। আর লাস্টে একটা হলে নিয়ে গেল, সেখানে প্রচুর ল্যাপটপে বসে মানুষ কাজ করছে, বিভিন্ন ধরনের ইউজার্সরা। আমিও সেরকম একটা ল্যাপটপে বসলাম, সেখানে একটা গাইড ছিল, তারা পুরো আমাকে বুঝিয়ে দিল ওয়েবসাইটে পাসওয়ার্ড, সার্টিফিকেট সব কিছু পেনড্রাইভ দিয়ে লগ ইন করিয়ে পুরো দেখিয়ে দিল, আর ডেমো আমাকে শিখিয়েও কিন্তু দিল, পুরো হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স। এরা কিন্তু আমার যা যা ডকুমেন্ট কাউন্টার ওয়ানে নিয়েছিল কিন্তু সেগুলো সব আবার কিন্তু ফেরত দিয়ে দিয়েছে। ফিঙ্গারপ্রিন্ট, ফটো তোলা, তারপর রেটিনা স্ক্যান সব কিছু কিন্তু করেছে। তারপর ফাইনাল যে কাউন্টারে যখন আমি গেছি, সেই কাউন্টারে যা যা আমার জমা নিয়েছিল সব ফেরত দিয়ে দিয়েছে। এরা কিন্তু কোনো জেরক্স কপি চায় না, কোনো কিছু লাগে না। এদের এখানে প্রিন্টার আছে, সাথে সাথেই স্ক্যান করছে, তুলে আবার ফেরত দিয়ে দিচ্ছে। সব কম্পিউটারাইজড করা আছে, কোনো দালাল চক্র বা টাকা দেওয়া, টাকা দিয়ে কিছু বেনিফিটস পাওয়া এখানে কিন্তু পসিবল না, কেউ চাইলেও করতে পারবে না। অ্যাড্রেস প্রুফ কিন্তু একদম অরিজিনাল আনতে হবে, কোনো ফটোকপি কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হয় না। ল্যান্ডমার্ক কিন্তু ভালো মতন জেনে আসবেন ম্যাপ ফলো করে। এখানে সে ল্যান্ডমার্কটা দিতে হয়, বাড়ির কালারটাও মেনশন করতে হয়। এবার আমি যাবো হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে। এই স্যাট অফিসের মেন গেট থেকে বেরোচ্ছি, আর এই দেখুন এখানে ওয়েদারটা কি সুন্দর, গাছপালাগুলো দারুণ লাগছে, পুরো গ্রিনারি। এই দেখুন। সো গাইস, অনেক ঘোরার পরে আমি এখন স্যান্টেন্ডার ব্যাংকে এসেছি। সব ব্যাংকে কিন্তু চেক করেছি। এই দেখুন লেখা আছে স্যান্টেন্ডার উপরে, স্যান্টেন্ডার সিলেক্ট। এখানে এটিএম ব্যাংক একসাথে, কিন্তু এখানে কিন্তু এরকমই হয়, এটিএম আলাদা কিন্তু হয় না। তো আমি এখন এখানে এসেছি ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। গাইস, আমি এখন স্যান্টেন্ডার ব্যাংকের ভেতরে আছি। এখানে কিন্তু আমি আমার স্যালারি এখন ক্রিয়েট করছি। এটা one of the best bank. এখানে কিন্তু অনেক ধরনের ব্যাংকস আছে, যেরকম বিবিভিএ, স্যান্টেন্ডার, এইচএসবিসি, বানর্তে, আরও অনেক ধরনের ব্যাংক আছে, স্যান্টেন্ডার আর বিবিভিএটাই এখানে সব থেকে বেশি চলে, আর এইচএসবিসিও to some extent. Guys, bank account create করার জন্য আমার পাসপোর্ট নিয়েছিল, টিআর কার্ড নিয়েছিল আর আরএফসির ডিটেলস নিয়েছিল। এই তিনটে ডিটেলসে কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, আর কোনো পেপার কিন্তু এখানে জমা নেয়নি। মানে আমাদের ওখানে যেরকম ফটোকপি বা জেরক্স যেটা আমরা বলি জমা নিয়ে নেয়, ওসব কিন্তু কিচ্ছু করতে হয় না। এদের নিজেদের স্ক্যানার আছে, নিজেদের জেরক্স মেশিন আছে, মানে ফটোকপির মেশিন আছে, সেগুলো থেকেই ওরা কিন্তু ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী স্ক্যান করা হোক বা প্রিন্ট আউট করা হোক সব কিছু কিন্তু করে নেয়। আপনাকে শুধু অরিজিনাল হ্যান্ড ওভার করতে হবে, ওরা ছবি তুলবে, স্ক্যান করবে, যা খুশি করবে, দিয়ে আপনাকে কিন্তু ফেরত দিয়ে দেবে। এখানে কিন্তু ওরকম সিস্টেম নেই আপনাকে জেরক্স নিয়ে আসতে হবে বা যেরকম আমাদের ওখানে বলে যান গিয়ে ফটোকপি নিয়ে আসুন, জেরক্স নিয়ে আসুন, এখানে কিন্তু ওইসব ব্যাপার নেই। আপনি চিল করবেন, শুধু বসে থাকবেন, আপনাকে যে রিপ্রেজেন্টেটিভ আপনাকে অ্যাটেন্ড করছে সেই সব কিছু কিন্তু করে নেবে। অ্যারাউন্ড এক ঘন্টা মতন লাগবে। সো গাইস, ফাইনালি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এই হচ্ছে এটিএম কার্ড। এবার কিন্তু আমি টাকা উইথড্রল করতে পারবো এটিএম থেকে, আর টাকা ফেলার জন্যে ব্যাংকেই আসতে হবে। আর এদের এটিএমের লাগোয়াই কিন্তু ব্যাংক হয়। আমাদের ওখানে যেরকম একটা শুধু এটিএম একটা বাড়ির তলায় রয়েছে, ওরকম কিন্তু হয় না। এখানে এটিএম প্লাস ব্যাংক একসাথে কিন্তু প্রত্যেকটা ব্যাংকেরই। All set. এবার আমি আরামসে মেক্সিকোতে লাইফ কাটাতে পারবো।